সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। প্রিয়জন, আমার লেখা নতুন একটি উপন্যাস প্রকাশ হতে যাচ্ছে 10 নভেম্বর। বাংলা বাজারের আয়মান প্রকাশন এই বইটি প্রকাশ করছে। নতুন এই উপন্যাসটির নাম আমার হৃদয়ে তুমি। এটি একটি ভালোবাসার উপন্যাস, বিরহের উপন্যাস, বেদনার উপন্যাস। ভালোবেসে না পাওয়ার যে বেদনা, ভালোবেসে হারানোর যে যন্ত্রণা, সেই বেদনার উপন্যাস আমার হৃদয়ে তুমি। যারা নতুন বই পড়েন, নতুন বইয়ের খোঁজ করেন, তারা কিনতে পারেন আমার হৃদয়ে তুমি। বাংলা বাজারের আয়মান প্রকাশন থেকে বইটি সংগ্রহ করা বা কেনা সম্ভব। এছাড়া রকমারিতে অর্ডার দিয়েই বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করা যাবে আমার হৃদয়ে তুমি। রকমারি ছাড়াও রাজধানীর বিভিন্ন বড় বড় বইয়ের দোকানগুলোতে কিংবা বাংলাদেশের বিভিন্ন জেলা শহর কিংবা বিভাগীয় শহরের যে বড় বড় বইয়ের দোকানগুলো, সেখানেও আপনারা এই বইটি পাবেন। আমার হৃদয়ে তুমি আয়মান প্রকাশনের নতুন উপন্যাস, আমার লেখা 60তম উপন্যাস। সবাই ভালো থাকবেন, ভালোবাসা রাখবেন, বইয়ের সঙ্গে থাকবেন। বই আপনাকে কখনো বঞ্চিত করবে না। শুভেচ্ছা।